আজ আমরা এমন এক শক্তির কথা বলবো যা শব্দের চেয়েও বেশি কার্যকর, এমন এক ক্ষমতার কথা যা মানুষকে বানায় বিজয়ী, আর সেটি হলো চুপ থাকার ক্ষমতা। আজকাল সবাই চিৎকার করে নিজেদের জাহির করতে চায়। সবাই বলে আমার কথাই ঠিক, আমি সব জানি, আমার কথাই সবাই শুনুক। কিন্তু সত্যিটা কি জানো? সত্যিকারের বুদ্ধিমান মানুষ বেশি কথা বলে না। তারা দেখে, শোনে, শেখে, তারপর সঠিক সময়ে সঠিক কাজটা করে। আর বাকিরা, তারা শুধু শব্দে শক্তি খোঁজে, কিন্তু বাস্তব জীবন শব্দে নয়, কাজেই বদলায়। চুপ থাকা মানে দুর্বলতা নয়, এটা মানে তুমি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে জানো। তুমি জানো কবে বলতে হবে আর কবে চুপ থাকতে হবে। এই নিয়ন্ত্রণই তোমার সবচেয়ে বড় শক্তি। যে নিজের মুখ সামলাতে পারে সে নিজের জীবন সামলাতেও পারে। বিশ্বের সবচেয়ে সফল মানুষরা যেমন Elon Musk, Steve Jobs, Warren Buffett, তারা কি অহেতুক কথা বলে বেড়ান? না, তারা কাজ করে আর কথা বলে তাদের সফলতা। তারা জানে প্রতিটা শব্দের একটা মূল্য আছে, তাই তারা শব্দ নয়, মূল্যবান নীরবতা বেছে নেয়। তুমি যখন চুপ থাকো তখন তোমার কাজই তোমার হয়ে কথা বলে। চুপ থাকলে তুমি কি পাও? মনোসংযোগ বাড়ে, অপ্রয়োজনীয় ঝগড়া এড়ানো যায়, তুমি অন্যদের মনোভাব সহজে বুঝতে পারো, নিজেকে নিয়ন্ত্রণ করতে শেখো। আর যার কাছে আত্মনিয়ন্ত্রণ আছে, সফলতা তার কাছে সময়ের ব্যাপার মাত্র। একজন তরুণ যাকে সবাই অবজ্ঞা করত, হাসি ঠাট্টা করত, সে কিছুই বলতো না, শুধু নিজের কাজ করত। বছরখানিক পরে সবাই তার অফিসের সামনে দাঁড়িয়ে চাকরির জন্য আবেদন করল। চুপ থেকেছিল বলেই সে নিজেকে তৈরি করতে পেরেছিল। আর যখন সে কথা বলল তখন পুরো দুনিয়া শুনেছিল। আজ থেকে অন্যদের কথাই নয়, নিজের স্বপ্নে মনোযোগ দাও, তাদের জবাব নয়। তোমার সফলতাই হবে সবচেয়ে বড় উত্তর। চুপ থাকো, প্রস্তুতি নাও, কারণ একদিন তোমার বিজয় এমন শব্দ তুলবে যেটা কারো কানে নয়, মনে গেঁথে থাকবে। চুপ থাকো, সফলতা পাবে।